1937 সালের ২রা জুলাই এমেলিয়া ইয়ারহার্ট নামক এক বিখ্যাত পাইলট হঠাৎ হারিয়ে যায় পুরো বিশ্বকে একবার প্রদক্ষিণ করে আসতে গিয়ে। প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে সে এবং তার নেভিগেটর নুনান রাডার থেকে সম্পূর্ণভাবে হারিয়ে যায় হোল্যান্ড দ্বীপের উপরে। অনেক খোঁজাখুঁজি পরেও তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। অনেকে মনে করে তাদের তেল শেষ হয়ে গিয়ে তারা সমুদ্রে আছড়ে পড়েছে, কিন্তু তার কোনো প্রমাণ নেই। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ঠিক কী হতে পারে তাদের সাথে। ছোটবেলা থেকেই অ্যামেলিয়া ইয়ারহার্ট ছিলেন বাকিদের থেকে আলাদা। যেখানে অন্য মেয়েরা পুতুল আর চায়ের পাটি নিয়ে ব্যস্ত থাকতো, সেখানে অ্যামেলিয়া গাছের ডালে উঠত, কাঠ দিয়ে র্যাম্প বানাতো আর স্বপ্ন দেখতো আকাশের। একটা জেলাভিত্তিক মেলার প্রথমবার বিমান দেখেই তার মনে আগুন জ্বলে ওঠে। তবে ওড়ার প্রতি আসল টানটা আসে কিছু বছর পরে, যখন মাত্র 10 মিনিটের জন্য একজন যাত্রী হিসেবে আকাশে ওঠার সুযোগ পায় সে। মাটির উপর থেকে পা ওঠা সেই মুহূর্তেই যেন তার ভিতরে কিছু একটা ক্লিক করে যায়। সে বুঝে যায় তার জায়গা আকাশেই। একটা সময় যখন নারীদের বলা হতো নিচেই থাকো, এমিলিয়া সেই নিয়ম ভেঙে আকাশে উড়ে যায়। তখনকার যুগে বিমান চালানোর জগৎ ছিল পুরোপুরি পুরুষ শাসিত, কিন্তু এমিলিয়া শুধু সেই দুনিয়ায় পা রাখেননি, তিনি ঝড় তুলে দিয়েছিলেন। তার সাহস, আত্মবিশ্বাস আর অসম্ভব জেদ দিয়ে তিনি হয়ে ওঠেন আকাশের রানী। একটার পর একটা রেকর্ড তিনি গড়ছেন। আটলান্টিক মহাসাগর একা পেরিয়ে যাওয়া প্রথম নারী, হাওয়াই থেকে ক্যালিফোর্নিয়া পর্যন্ত উড়ে যাওয়া বিশ্বের প্রথম মানুষ। তার সাহস, ফ্যাশন স্টেটমেন্ট আর বক্তৃতা লাখ লাখ মানুষকে অনুপ্রাণিত করেছিল, বিশেষ করে নারীদের। অ্যামেলিয়া কেবল একজন পাইলট ছিলেন না, তিনি ছিলেন এক প্রতীক স্বাধীনতার, সাহসের স্বপ্ন দেখার। আর তার একটিমাত্র স্বপ্ন ছিল তখনও অপূর্ণ, পৃথিবী ঘুরে যাওয়া। 1937 সাল, এই স্বপ্নটা তখন বাস্তব রূপ নিচ্ছে। অ্যামেলিয়া আর তার নেভিগেটর ফ্রেড নুনান একসাথে প্ল্যান করলেন এক দুর্ধর্ষ অভিযান, সারা পৃথিবী ঘুরে উড়ে যাওয়ার। বিশ্বে তখন কেউ এমনটা করে দেখায়নি, একজন নারী তো নয়। তাদের কাস্টম ডিজাইন করা লকহিড ইলেকট্রা বিমান ভর্তি ছিল ম্যাপ, ফুয়েল, সরঞ্জাম আর চাপে। দক্ষিণ আমেরিকা থেকে আফ্রিকা, সেখান থেকে ভারত হয়ে সাউথ ইস্ট এশিয়া, এক একটা গন্তব্য পেরোতে থাকলেন তারা। আর পুরো পৃথিবীর নিঃশ্বাস আটকে খবর দেখছিল অ্যামেলিয়া এখন কোথায়। সেই যাত্রার শেষ অংশ ছিল প্যাসিফিক মহাসাগরের উপর দিয়ে ওড়া। তারপর এলো সেই দিন, ২রা জুলাই 1937 সাল। অ্যামেলিয়া ও ফ্রেড উড়ে গেলেন নিউগিনির লে শহর থেকে। গন্তব্য প্যাসিফিক মহাসাগরের মাঝখানের ছোট্ট দ্বীপ হাওল্যান্ড আইল্যান্ড। সেই দ্বীপটা খুঁজে পাওয়াটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। উড়ার সময় রেডিও সিগন্যাল দুর্বল হয়ে পড়ছিল। তারা জানিয়েছিলেন জ্বালানি কমে আসছে। তারপর একেবারে নিস্তব্ধতা, কোনো খবর পাওয়া যায়নি, না এমেলিয়া, না ফ্রেড, না সেই বিমান, শুধু মহাসাগর আর অসংখ্য প্রশ্ন। পৃথিবী স্তব্ধ হয়ে গেল। সংবাদপত্রে হেডলাইন, জনতার ভিড় আর ইতিহাসের অন্যতম বড় সার্চ অপারেশন চালালো মার্কিন নৌবাহিনী। হাজার হাজার স্কোয়ার মাইল খুঁজে ফেলা হলো, কিন্তু কিছুই পাওয়া গেল না। অ্যামেলিয়া যেন বাতাসে মিলিয়ে গেলেন। সরকারি এবং সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যাটি একদিকে যেমন সরল তেমনি করুণ। অ্যামেলিয়া প্লেনের জ্বালানি ফুরিয়ে গিয়েছিল। ছোট্ট এক দ্বীপ হাওল্যান্ড আইল্যান্ডে নামার কথা ছিল তাদের, সেখানেই জ্বালানি ভরার কথা, কিন্তু তারা রেডিও যোগাযোগ হারিয়ে ফেলেন। ধারণা করা হয় দ্বীপটিতে খুঁজে না পেয়ে তারা বাধ্য হয়ে প্রশান্ত মহাসাগরের বুকে প্লেনটি নামিয়ে দেন। কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি আজও। তবে এই ক্র্যাশ অ্যান্ড সিঙ্ক থিওরি মিলে যায় তাদের শেষ রেডিও বার্তার সঙ্গে, সেই শূন্য বিশাল সাগরে একটি ছোট্ট দ্বীপ খুঁজে পাওয়ার অসম্ভবতার সঙ্গে। তবে সবার বিশ্বাস এমনটা নয়। সবচেয়ে জনপ্রিয় এবং রহস্যময় একটি তথ্য হলো কাস্টঅ্যাওয়ে হাইপোথেসিস বা নিকুমারো থিওরি। এই ধারণা অনুযায়ী এমিলিয়া এবং ফ্রেড একটি নির্জন প্রবাল দ্বীপে অবতরণ করেছিলেন, যার নাম তখন ছিল গার্ডনার আইল্যান্ড, এখন নিকুমারো। পরে সেই দ্বীপে গবেষকরা অনেক চাঞ্চল্যকর প্রমাণ পান।
একটি আগুনের চিহ্ন, 1930-এর দশকের এক মহিলার জুতোর অংশ, হাতের তৈরি কিছু যন্ত্র, এমনকি এমেলিয়ার ব্যবহৃত প্রসাধনী কৌটোর মতো দেখতে একটি জারের টুকরো। 1940 সালে দ্বীপে বসবাসকারী ব্রিটিশ ঔপনিবেশিকরা কিছু কঙ্কালের সন্ধান পান, যদিও সেই হাড়গুলো পরে হারিয়ে যায়। তবে ছবি ও নোট দেখে অনেকেই মনে করেন তা কোনো ইউরোপীয় নারীর হতে পারে। এমনকি অনেকে বলেন এমেলিয়া নিখোঁজ হওয়ার পর কয়েকদিন ধরে দুর্বল সংকেতেও তাকে সাহায্যের জন্য ডাকতে শোনা গিয়েছিল। আজও নিকুমারোরো দ্বীপে অনুসন্ধান চলে। আরও একটি নাটকীয় তথ্য হলো, এমেলিয়া ইয়ারহার্ট আসলে জাপানিদের হাতে বন্দী হয়েছিলেন। অনেকে বলেন তিনি ভুল পথে চলে যান এবং চলে আসেন মার্শাল দ্বীপপুঞ্জের দিকে, যেখানে তাকে বন্দী করে জাপানি সৈন্যরা। যুদ্ধের পরে কিছু মানুষ দাবি করেন তারা জাপানিদের হাতে ধরা পড়া এক শ্বেতাঙ্গ মহিলাকে দেখেছিলেন, যার বর্ণনা এমেলিয়ার সঙ্গে মিলে যায়। এমনকি একটি ছবি সামনে আসে যেখানে এমেলিয়া আর ফ্রেডকে একটি ডকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। যদিও পরে সেই ছবির সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়। তথাপি এই তথ্য আজও বেঁচে আছে, কারণ যুদ্ধকালীন নথির গোপনীয়তা ও প্রকৃত ধ্বংসাবশেষের অনুপস্থিতি মানুষকে ভাবায়। আরও একটি গোপন থিওরি বলে এমেলিয়া আসলে আমেরিকা হয়ে গুপ্তচর বৃত্তি করছিলেন। এই ধারণা অনুযায়ী প্রেসিডেন্ট রুজভেল্ট তাকে গোপনে জাপানের সামরিক গতিবিধির তথ্য সংগ্রহের দায়িত্ব দিয়েছিলেন। কেউ কেউ বলেন তিনি ধরা পড়ে যান এবং তাকে হত্যা করা হয়, আবার কেউ বলেন তাকে ফিরিয়ে আনা হয় এবং নতুন পরিচয়ে আমেরিকার জীবন কাটাতে দেওয়া হয়, সবকিছু গোপন রাখার জন্য। সবচেয়ে অদ্ভুত তথ্যটি হলো আইরিন বোলাম থিওরি। 1970-এ গবেষক দাবি করেন এমিলিয়া বেঁচে ছিলেন এবং নিউ জার্সির এক ব্যাংকার আইরিন বোলামের ছদ্মনামে আমেরিকায় জীবনের বাকিটা কাটিয়েছেন। যদিও পরে নানা পরীক্ষা নিরীক্ষায় এটা মিথ্যা প্রমাণিত হয়। এই ধারণা অনেক দিন পর্যন্ত মানুষের কল্পনায় বেঁচে ছিল। দশকের পর দশক কেটে গেছে, কিন্তু সত্য খোঁজার যুদ্ধ এখনও চলছে। ধাতব টুকরো, ঝাপসা ছবি, পুরনো কাগজপত্র, অস্পষ্ট সাক্ষ্য সবই বারবার পরীক্ষা হয়েছে, বিতর্ক হয়েছে, এমনকি আধুনিক বিজ্ঞান যেমন ডিএনএ ফরেন্সিক ও বিশ্লেষণ ব্যবহার করা হয়েছে। তবু এখনও পর্যন্ত কোনো নিশ্চিত প্রমাণ নেই, না ধ্বংসাবশেষ, না কঙ্কাল, না চূড়ান্ত উত্তর। তবে এমিলি ইয়ারহার্টের নাম আজও ইতিহাসে জ্বলজ্বল করে। তার নামে তৈরি হয়েছে মূর্তি, বিদ্যালয়, সিনেমা, বই। তিনি হয়েছেন এক প্রতীকের নাম, একজন নারীর সাহস, স্বপ্ন এবং সেই অমীমাংসিত রহস্যের, যেটা হয়তো কেবল মহানদের সঙ্গে থাকে। শেষ পর্যন্ত আমাদের মনে একটাই প্রশ্ন জেগে থাকে, এত বিখ্যাত, এত নজরে থাকা একজন মানুষ কিভাবে চিরতরে উধাও হয়ে গেলেন? হয়তো সেটাই এই রহস্যের আসল শক্তি। আমরা শুধু জানতে চাই না কিভাবে তিনি মারা গেলেন, আমরা জানতে চাই কোথায় গেলেন, কি দেখলেন, শেষ মুহূর্তে কি ঘটেছিল। কারণ যতদিন না সত্যি কোথাও সমুদ্রের গভীরে বা কোনো দ্বীপে লুকিয়ে আছে, ততদিন এমিলি ইয়ারহার্ট রয়ে যাবেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় নিখোঁজ মানুষদের একজন হিসাবে। আপনার মূল্যবান মতামত এমিলি ইয়ারহার্ট সম্বন্ধে কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।